ড্রেসগুলো জাস্ট দেখতে ওয়াও, বলে বোঝাতে পারবো না যে এই ড্রেসগুলো কি পরিমাণে সুন্দর এবং কতটা ইউনিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি লাইভে। লাইভটা ক্লিয়ার আছে, দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা জানান, এবং একটু কষ্ট করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, আর পারলে একটু শেয়ার দিয়ে দিন, কারণ এতদিন যেহেতু ফেসবুকের ইন্টারনেট প্রবলেম থাকার কারণে <coughs> সরি অনেকেই আমরা জানি না কে কখন কোন টাইমে লাইভে আসে বা কে কিভাবে কোন ড্রেস বিক্রি করতেছে, অনেকেই জানি না, তো অনেকেই আবার নোটিফিকেশন পান না। তো কষ্ট করে সবাই একটু টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যদি কখনো কোনো কারণে Amanat Fashion World-কে খুঁজে না পান, আপনার নিজের পেজে গেলেই কিন্তু দেখতে পাবেন যে Amanat Fashion World আছে, ঠিক আছে? তো যারা যারা ড্রেস নিতে চান, লাইভ ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা জানান। আপু শেয়ার ডান, thank you. আমরা কিন্তু ক্যাপশন দিয়েছি ছয়শো পঞ্চাশ, এখানে পাঁচশো পঞ্চাশেরও কিছু ড্রেস রেখেছি, আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর কটন ড্রেস রেখেছি, যেগুলো হচ্ছে স্থানকাল পাত্র বেজে হাজার আপ, ঠিক আছে? স্থানকাল পাত্র বেজে হাজার প্লাস, বাট আমি আপনাদেরকে দিব একদমই রিজনেবল প্রাইসে। লাইভ ক্লিয়ার থাকলে একটু জানান, আমি ড্রেস দেখানো শুরু করে দিব, ঠিক আছে? লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান, আমি ড্রেস দেখানো শুরু করে দেব। প্রচুর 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 পরিমাণে ড্রেস নিয়েছি, যেগুলো আপনাদেরকে দেখাবো বলে। অনেক ড্রেস এনেছি আজকে, অনেক ড্রেস এনেছি আজকে। যারা যারা ড্রেস নিতে চান, আমি দুইটা ড্রেস নিব, আপনি নিয়ে নিন। মেহরুন নিসা আপু, আপু চিননের ফোর পিস দেখাও, দেখাবো আপু। Sound clear, thank you. Net light sound clear থাকলে আমি ড্রেস দেখানো শুরু করে দিচ্ছি, শুধু তোমরা সাথে থাকলেই যথেষ্ট। চিননের ফোর পিস দেখতে চাও, চিনন দিয়েই তাহলে বিসমিল্লাহ করি নাকি? বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে আমার পক্ষ থেকে সালাম থাকলো। তো সবাই হচ্ছে রেডি হয়ে যাও ড্রেস নেওয়ার জন্য। এই দেখো চিননের ড্রেস দেখো, সামনের স্কাই ব্লু চিকেন কারিটা দেখান, সব দেখাবো, সাথে থাকেন, সব দেখাবো, সাথে থাকেন। এই যে এই হইল এই হইল আমার অবস্থা। আমি ব্যাক ক্যামেরা কিছু দেখাইতে বসলেই তেরা বেঁকা যত রকমের সমস্যা শুরু হয়ে যায়। আমার একটা ঠ্যাং ভেঙে গেছে, সাথে থাকে না পুরা। আজব দুনিয়াদারি। সরি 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 আপুরা, একটু ওয়েট করেন, কি যে যন্ত্রণা। সরি আপুরা, দুঃখিত দুঃখিত। দেখেন তো এখন দেখা যায় কিনা, এখন বোধহয় দেখা যাচ্ছে। ধন্যবাদ। নাইরা দেখায় ও বুবু। আচ্ছা চেষ্টা করবো, একটু সাথে থাকো সবাই। হ্যাঁ চেষ্টা করব। লাইভটা একটু শেয়ার দিয়ে দিও প্লিজ, লাইভটা শেয়ার দিয়ে দিও। এত সুন্দর একটা তোমাদের হচ্ছে চিননের ড্রেস, এটার পিক আপলোড করেছিলাম, যদিও বা নেট বন্ধ হয়ে গেছিল জন্য তোমরা কেউ দেখতে পারো নাই, তাদের জন্য এই ড্রেসটা থাকবে। দেখো একদম চিকেন মানে তোমার হচ্ছে জিরো সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ড্রেসটা হচ্ছে বানানো হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল তোমার হচ্ছে চিনন ফ্যাব্রিক্স এর উপরে খুব সুন্দর করে ড্রেসটা তৈরি করা। ড্রেসের ওয়েটটা দেখো এত সুন্দর, ইনার সালোয়ার বাটার সিল্ক, বডিটা থাকবে হচ্ছে তোমার কি চিননের মধ্যে। এই ড্রেসটা আমরা তোমাদেরকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আমি আর ক্যামেরাটা ধরবো না, ধরলেই পড়ে যাবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপু সব জামা দেখা যায় না, এই দেখো অনলি নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছ এত সুন্দর একটা dress. Love like share done করে দিও, আরো ডিসকাউন্ট পাবা। যে যে শেয়ার করবা ডিসকাউন্ট লিখবা, তাইলেই ডিসকাউন্ট পেয়ে যাবা। শেয়ার ডিসকাউন্ট লিখলেই ডিসকাউন্ট পেয়ে যাবা। অনেক অনেক ড্রেস কিন্তু আজকে আনছি, খুবই খুবই সুন্দর ড্রেস, এত রিজনেবল, এত রিজনেবল মানে কি পুরাই লুটপাট অফার। কথা বুঝতে পারছো? পুরাই লুটপাট অফার। একটা ওড়নার দামই আছে বারোশো তেরোশো টাকা। এই ওড়না একটু মার্কেটে গিয়ে দেখো। আর এই ধরনের অরিজিনাল ফ্যাব্রিক্স তো অনেক দূরের কথা। এই দেখো ওড়নাটা দেখো, জাস্ট ওয়াও, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছ। অনলি নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস দিচ্ছি আমরা Amanat Fashion World, যা বলার বাহিরে। আজকে যারা লাইভ দেখবে তারাই লাকি। দেখো এটা হচ্ছে গ্রিন কালার, ভালো লাগলে অর্ডার করে দিবা। প্রাইস পড়বে মাত্র নাইন ফিফটি টাকা। আসলেই অসাধারণ, thank you আপু। আসলেই অসাধারণ মানে কি পুরাই পুরাই মাথা খারাপ। এবং আমরা এই যে কিছু বারিশ রেখেছি একদম রিজনেবলে যাবে। এইগুলা দেখবেন প্রবলেম ড্রেসে আটশো পঞ্চাশের নিচে অনেক পেজে বিক্রি করে না, বাট আমরা কয় টাকায় দিছি দুপুরবেলা, কয় টাকায় দিছি বলেন? এই যে এই একটা ড্রেস দেখেন, এগুলা পনেরোশো প্লাসের ড্রেস, পনেরোশো প্লাসের ড্রেস। এবং এই যে এইগুলো আজকে যাবে ডিসকাউন্ট, এই যে কাটওয়ার্ক ওনার এই ড্রেসগুলো যাবে ডিসকাউন্ট। আমি নিয়েছি, আপনাদেরকে সব ডিসকাউন্ট দিয়ে দিব। যেহেতু বলেছিলাম ডেলিভারি চার্জ ফ্রি দিব, বাট ডেলিভারি চার্জ ফ্রি না দিয়ে ড্রেসের ডিসকাউন্ট দিয়ে দিই, তাই না? ড্রেসের ডিসকাউন্ট দিয়ে দিই, এটাই ভালো হবে। অনেক অনেক ড্রেস নিয়েছি, এইগুলা আপনারা কি প্রাইসে নেবেন আজকে সব কয় টাকায় দিব বলেন, কয় টাকা দিব? আরেকটা দেখাই, ওই যে আপনার হচ্ছে এই চিননের আরেকটা ব্ল্যাক কালার আছে। যারা কুচকুচে কালো ড্রেস খোঁজো তাদের জন্য এই চিননের এই ব্ল্যাক ড্রেসটাই দেখো কতটা সুন্দর, একবার ভাবো তো। যে সৌন্দর্যের প্রশংসা সবসময় করতেই হবে, কিছু করার নাই, কারণ সুন্দর তো সুন্দরই। মিক্সড কালেকশন দেখিও বুবু, সুতি জর্জেট সবগুলো, হ্যাঁ সব জর্জেট সুতি মিলাই দেখাবো আপু, সাথে থাকেন, সাথে থাকেন। এই দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। হ্যাঁ, এইগুলা হচ্ছে ষোলোশো পঞ্চাশ পাইকারি ড্রেস। এটা আমার কাছে আসছে হচ্ছে, এইটা একজন খুব ঠেকায় পড়ে বর্তমান পরিস্থিতির মুখে পড়ে বিক্রি করে দিছে। এটা শুধু ওড়নার মাথাটা সেলাই দিয়ে নিতে হবে তোমাকে, আর কোনো কারণ নাই, আর কোনো কারণ নাই, ঠিক আছে? ওড়নার মাথাটা তুমি যখন ড্রেসটা সেলাই করো দর্জিকে দিয়ে দিবা যে আমার ওড়নার মাথাটা একটু সেলাই করে দেন। হ্যাঁ, প্রাইস পাচ্ছ মাত্র নাইন ফিফটি টাকা। আমি মিক্সড কালেকশন দেখাবো বলছি, দেখাবো, আর কোনো কথা নাই। এই দেখো মিক্সড কালেকশন নিয়েছি আমি, মিক্সড কালেকশন দেখাবো। এই দেখো কি যে সুন্দর আর কুচকুচে একটা কালার। হ্যাঁ, যে কালারটা দেখতে পাচ্ছ এই কালারটারই খুব সুন্দর একটা জবরদস্ত কালার, অনেক অনেক সুন্দর। টুকটাক প্রবলেম থাকতে পারে, প্রবলেমটা কোথায় আমি দেখতে পেলে তোমাদেরকে দেখাই দিব। হ্যাঁ, আমি দেখতে পেলে তোমাদেরকে দেখাই দিব। এগুলা কাপড় তোমরা স্থান কাল পাত্রভেদে ড্রেসের দাম পনেরোশো টাকা, ড্রেসের দাম পনেরোশো টাকা। এটার এটা কাগজটা করে রাখলাম, কাগজে লেখা ছিল কোথায় সমস্যা, তেমন কোনো সমস্যা নাই। ছোট্ট একটা ছিদ্র দেখেছিলাম আমি কালকে ওদেরকে দিয়ে দেখাইছিলাম তো। এই দেখো খুবই সুন্দর একটা ড্রেস, পাই নাই তবে থাকলে থাকতে পারে। সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবা। না ভাইয়া এইগুলার অ্যাভেলেবেল ভিডিও নাই। এই যে প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশে পাচ্ছ, সেভেন ফিফটি টাকা। যেই ওই যে নয়শো পঞ্চাশের ফোর পিস দিলাম না, ওইটার তুমি অ্যাভেলেবেল ভিডিও ছাড়তে পারবা, ওইটার অ্যাভেলেবেল ভিডিও ছাড়তে পারবা। এই দেখো আজকে তোমাদের মাঝে বারোশো টাকা করে যে রেগুলার ড্রেসগুলো কিন্তু আমরা দিছি, শুধু একটা ডিফারেন্সের কারণে আমি দেখাই দিই, শুধু একটা ডিফারেন্সের কারণে তোমরা আজকে একশো টাকা ডিসকাউন্ট পাবা। আমরা বারোশো টাকা করে যে ড্রেসগুলো সেল করি ওইগুলার সামনে ইয়োক আছে, এটার সামনে ইয়োক নাই, ঠিক আছে? এটার সামনে ইয়োকটা নাই, তাছাড়া সবকিছু ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখো এইটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর একটা ড্রেস, কোনে গেল, এত সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখো, আমি এগুলা পিকচার উঠাই দিলে একটা ড্রেসও থাকবে না, একটা ড্রেসও থাকবে না। বিক্রি করতে আমার আধা ঘন্টা লাগবে। পাঁচ ছয়টা ড্রেস আছে একই রকম, যার ভালো লাগে নিবা, মাত্র এগারোশো টাকায়। লুটপাট অফারে পেয়ে গেলাম মাত্র, অনেক সুন্দর গো ড্রেসগুলো, thank you. মাত্র এগারোশো টাকায় পাচ্ছ, অনলি এগারোশো টাকায়। তিন চার পিস আছে, যাদের লাগবে নিয়ে নিবা জলদি জলদি।
এগারোশো টাকায় পেয়ে গেলা। হ্যাঁ, স্বপ্নের ড্রেস, যারা অনেক সাধনা করেও আমার কাছ থেকে অনেক সময় ড্রেস পাও না, অনেক সময় মনে হয় কি যে ড্রেস পেলাম না, অনেক রেগে যাও, কিন্তু তাদের জন্য আজকে লাস্ট চান্স। এই ড্রেসগুলো একদমই সীমিত, জলদি জলদি অ্যাডভান্স করে ড্রেস নিতে হবে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে স্লিভসের কাপড়, আর এই তোমার হচ্ছে বডি। দেখো কি যে সুন্দর, অনেক অনেক সুন্দর। ভালো লাগলে শুধু অর্ডার করে দিবা, আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না। ভালো লাগলে শুধু অর্ডার করে দিবা। মেরুনের মেরুনের নিচে স্কাই কালারটা দেখাও, আচ্ছা দেখাচ্ছি। এই দেখো মাত্র এগারোশো টাকা করে পাচ্ছ। এই দেখো, দেখছো কত সুন্দর এই লতাটা, কতটা সুন্দর হইলে ড্রেস সুন্দর লাগে, কতটা গর্জিয়াস কাজ করলে ড্রেস ভালো লাগে। মাত্র পাচ্ছ এগারোশো টাকায়, এগারোশো টাকায়। শুধুমাত্র এই পুরো মাস জুড়ে তোমাদেরকে আমি ডিসকাউন্ট দিব বলছি, দিব। তোমাদেরকে আমি ডিসকাউন্ট বলেছি, দেব দেব। এই বুটিক্স গুলা দেখো, এই বুটিক্স গুলি হালকা পাতলা প্রবলেম, যেমন যে এখানে একটু দাগ, এখানে মনে হয় কোনো পানির দাগ বা হচ্ছে কোনো কিছুর দাগ জড়াইছে, এটা উঠে যেতে পারে, উঠে যাবে। এই দেখো সুন্দর এই ড্রেসটা আমার জন্য একটা রেখেছে, আমার কাছে খুব মার্জিত লাগছে, আমার কাছে খুবই মার্জিত লাগছে এবং খুবই ভালো লাগছে। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্রিন্টে, আর এটাও থাকবে ওড়নাটা। দেখো এটাও থাকবে ওড়নাটা, অনেক অনেক সুন্দর। এই হলো ওড়না, দেখো কত সুন্দর বক্স করা, কত সুন্দর, একদম পিওর সুতি কাপড়। যেই কটন গুলো দেখলে মনে হয় আমার যদি এমন একটা ড্রেস থাকতো, এগুলো হচ্ছে সেই কটন। মাত্র পাচ্ছ ছয়শো পঞ্চাশ টাকায়। অল বডি এভাবে কারচুপি ওয়ার্ক করা, অল বডি কিন্তু কারচুপি ওয়ার্ক করা। এন্ড কালারটা আমি আর বলবো না, তোমরা দেখে নাও, আমি আর বলবো না, তোমরা দেখে।